টানা চার ম্যাচ হারের পর বিপিএলে জয়ের মুখ দেখল খুলনা টাইগার্স। চট্টগ্রাম পর্বে দিনের দ্বিতীয় ম্যাচে রাজশাহীকে 7 রানে হারিয়েছে তারা। আগে ব্যাট করে আফিফ বসিস্তর ব্যাটে ভর করে 209 রানের বিশাল স্কোর দাঁড় করায় খুলনা। জবাবে রাজশাহীর ইনিংস থামে 202 রানে।
At first, we mentioned about the pitch.
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে রাজশাহীর বিপক্ষে ব্যাটিংয়ের সিদ্ধান্ত খুলনার অধিনায়ক মিরাজের।
Really came in with a sense of purpose.
Naim শেখকে নিয়ে ওপেন করতে নামেন মিরাজ, শুরুটাও হয় দুর্দান্ত।
Up and running.
তাদের উদ্বোধনী জুটি থেকে আসে 42 রান। 14 বলে 27 রানের ইনিংস খেলেন নাইম শেখ ও 13 বলে 26 তোলেন মিরাজ।
Gone.
দুর্ভাগ্যের শিকার অ্যালেক্স রস, মাত্র এক রানেই রান আউট হয়ে ফেরেন তিনি। চতুর্থ উইকেটে খুলনার হাল ধরেন আফিফ ও বসিস্ত। রাজশাহীর বোলারদের রীতিমতো শাসন করে রান তুলতে থাকেন এই দুই ব্যাটার।
Really didn't give the bat the
3 ছক্কা ও সমান চারে 56 রানের ইনিংস খেলেন আফিফ। শেষ পর্যন্ত 37 বলে 55 রানে অপরাজিত থাকেন বসিস্ত। আর লেজের দিকে ভেলকি দেখান মাহিদুল অঙ্কন। 4 ছক্কায় মাত্র 12 বলে 30 রান তোলেন এই ব্যাটার। আর তাতে 209 রানের বিশাল স্কোর দাঁড় করায় খুলনা টাইগার্স।
from Bosisto. This was a terrific.
জবাবে দারুণ শুরু করে রাজশাহীও। দুই ওপেনার হারিস ও জিসানের উদ্বোধনী জুটি থেকে আসে 47 রান। হারিস 15 আর জিসান আলম খেলেন 30 রানের ইনিংস।
Khulna Tigers and then Buba
তৃতীয় উইকেট জুটিতে ইয়াসির রাব্বিকে নিয়ে রাজশাহীকে ম্যাচে রাখেন অধিনায়ক এনামুল হক বিজয়। এই জুটি থেকে 73 রান আসলেও 20 রানের বেশি তুলতে পারেননি রাব্বি। রায়ান বার্ল ফিরেছেন 25 রানে।
Raj bowled brilliantly, but
তবে এক প্রান্ত আগলে লড়াইটা একাই চালিয়ে গেছেন রাজশাহীর ক্যাপ্টেন বিজয়। ইনিংসের শেষ বলে সিঙ্গেল নিয়ে তুলে নিয়েছেন সেঞ্চুরি। তবে তাতে হয়নি কাজের কাজটা। 4 উইকেট হারিয়ে 202 রান তোলে রাজশাহী। 7 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে Khulna Tigers.
Tigers stroke.
Towhidul Islam, DBC news desk.